আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনাদের দেখাবো একটি ডিসি সিলিং ফ্যানের রেগুলেটর কম জায়গায় সুন্দর করে কিভাবে সেট করা যায়। আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ডিসি লাভা সিলিং ফ্যানের রেগুলেটর এবং এসি 4 সুইচের কম্বাইন বোর্ড। আমি এই এসি কম্বাইন বোর্ডটাকে ডিসির জন্য রেডি করব। আমার হাতে যে লাভা রেগুলেটরটি দেখছেন, এই রেগুলেটরটি একটি সোলার সিলিং ফ্যানের রেগুলেটর। তাই আমি এসি সিলিং ফ্যানের রেগুলেটর খুলে সোলারের সিলিং ফ্যানের রেগুলেটরটা সেই জায়গাতে সেট করব। এবং আমার হাতে যে 4 সুইচের একটা গ্যাং দেখতে পাচ্ছেন, এই সেট আপটাই আমি সোলার সেট আপের জন্য রেডি করব। এক কথায় আমি সোলারের বাল্ব রাখবো এবং সোলারের ফ্যান সেট আপ করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কারেন্টের সিলিং ফ্যানের রেগুলেটরটা খুলে নিয়ে সোলার চালিত সিলিং ফ্যানের রেগুলেটরটা লাগিয়ে দিয়েছি এবং আরও কিছু কাজ আছে, আপনারা দেখলে আশা করি ভালো মতো বুঝতে পারবেন। বন্ধুরা, এসি রেগুলেটর খোলার পর যখন ডিসি রেগুলেটর লাগালাম তখন দেখতে পাচ্ছেন যে ডিসি রেগুলেটরের কভারটা বড় হওয়ায় সুইচে ঠেকে যাচ্ছে। তাই আমি ডিসি রেগুলেটরের কভারটা নিচ দিক থেকে কিছুটা কেটে ফেলবো, দেখলে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে নিচ দিক থেকে কিভাবে কাটার চেষ্টা করছি। এই নিচ দিক থেকে কেটে নিলে সুইয়ে তখন আর ঠেকবে না, জিনিসটা কাজটা ভালোই হবে মোটামুটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রেগুলেটর এবং এই সেট আপটা মোটামুটি আমি সাইজে আনতে পেরেছি। এবং এই যে আমি প্রথমেই বলেছিলাম যে এই সেটটা আমি সোলার সিস্টেমের জন্য করব। এখানে যত সুইচ দেখছেন সবগুলো সোলার সিস্টেমের জন্য আমি করব। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।